Online study tutor YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে মাধ্যমিক পাঠ্য বইয়ের প্রথম গল্প আশাপূর্ণাদেবীর জ্ঞানচক্ষু গল্পটির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। বন্ধুরা, আজকের ভিডিওতে জ্ঞানচক্ষু গল্পের এমসিকিউ ভিত্তিক প্রশ্নসহ উত্তর আলোচনা করে দেব। বন্ধুরা, তোমরা পেন খাতা নিয়ে বসে পড়ো এবং প্রশ্ন উত্তরগুলি তোমাদের নোট খাতায় নোট করে নিতে পারো, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। ভিডিওটি শুরু করার আগে বন্ধুদের জানিয়ে রাখি, আমার এই চ্যানেলে মাধ্যমিক বিষয়ের একাধিক ভিডিও আপলোড করা হয়েছে এবং আগামী দিনেও আপলোড করা হবে। তাই বন্ধুদের অনুরোধ করছি তোমরা মাধ্যমিক বিষয়ের ভিডিওগুলি দেখে নিতে, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। তাহলে দেরি না করে শুরু করছি আশাপূর্ণাদেবীর জ্ঞানচক্ষু গল্পের প্রশ্ন উত্তর। শুরুতেই জ্ঞানচক্ষু গল্পের রচয়িতা কে? চারটে অপশান থাকবে, মহাশ্বেতা দেবী, আশাপূর্ণাদেবী, অনিমা দেবী এবং লীলা মজুমদার। সঠিক উত্তরটি হবে বন্ধুরা আশাপূর্ণাদেবী। এরপর কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথাটা? তপনের মামা একজন লেখক, তপনের লেখা ছাপা হয়ে গেছে, তপনের মেসো একজন লেখক, সবাই তপনের গল্প শুনে হাসছে। সঠিক উত্তরটি হলো তপনের মেসো একজন লেখক। পরেরটি, চোখ মার্বেল হয়ে যাওয়া এর অর্থ কী? এক, চোখ পাকানো, চোখ গোল গোল হয়ে যাওয়া, অবাক হয়ে যাওয়া, রেগে যাওয়া। সঠিক উত্তরটি হলো অবাক হয়ে যাওয়া। পরেরটি, তপনের নূতন মেসোমশাই ছিলেন একজন অভিনেতা, চিত্র পরিচালক, খেলোয়াড়, লেখক। সঠিক উত্তরটি হলো লেখক। পরেরটি, তপনের লেখক মেসোমশাই হলেন তার বড় মাসির স্বামী, মেজো মাসির স্বামী, সেজো মাসির স্বামী, ছোট মাসির স্বামী। সঠিক উত্তর ছোট মাসির স্বামী। পরেরটি, তিনি নাকি বই লেখেন, তিনি কে? তপনের নতুন মেসোমশাই, তপনের বাবা, তপন সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক। সঠিক উত্তর তপনের নতুন মেসোমশাই। পরেরটি, অনেক বই ছাপা হয়েছে তপনের, নতুন মেসোমশাইয়ের, ছোটো মাসির, মেজো কাকুর। সঠিক উত্তর নতুন মেসোমশাইয়ের। পরের প্রশ্ন, তপন কখনো এত কাছ থেকে, চারটি অপশান, জলজ্যান্ত ভূত দেখেনি, সমুদ্র দেখেনি, জলজ্যান্ত লেখক দেখেনি, ক্রিকেট ম্যাচ দেখেনি। সঠিক উত্তর জলজ্যান্ত লেখক দেখেনি। পরের প্রশ্ন, তপনের নতুন মেসোমশাই খবরের কাগজ নিয়ে গল্প আর তর্ক করেন। চারটি অপশান, ছোটো মামাদের মতোই, মা মাসিদের মতোই, কাগজের সম্পাদকের মতো, সাংবাদিকদের মতো। সঠিক উত্তর ছোটো মামাদের মতো।
পরের প্রশ্ন, ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজে সব কথা নিয়ে প্রবল আড্ডা তর্কর পর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে মেসোমশাই। চারটি অপশান, ঘুমিয়ে পড়েন, লিখতে বসেন, সিনেমা দেখতে বা বেড়াতে চলে যান, সিগারেট ধরান। সঠিক উত্তর সিনেমা দেখতে বা বেড়াতে চলে যান। পরের প্রশ্ন, নতুন মেসোমশাইকে দেখে তপনের। চারটি অপশান, জ্ঞানচক্ষু খুলে গেল, দম বন্ধ হয়ে এলো, আনন্দ হলো, গলা বুজে এলো। সঠিক উত্তর জ্ঞানচক্ষু খুলে গেল। পরের প্রশ্ন, তপনের অবাক হওয়ার কারণ ছিল? চারটি অপশান, সে কখনো মেসোমশাইকে দেখেনি, সে কখনো কোনো লেখককে দেখেনি, সে নিজে গল্প লিখে ফেলেছিল, তার গল্প ছাপা হয়েছিল। সঠিক উত্তর সে কখনো কোনো লেখককে দেখেনি। পরের প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপনের সন্দেহের বিষয়টি হলো, চারটি অপশান, লেখকেরা ভারী অহংকারী হয়, ছোট মাসির বিয়েতে আদৌ কোনো ঘোটা হয়েছিল কি না, নতুন মেসোমশাই প্রকৃতই একজন লেখক কি না, লেখকেরা তপনের বাবা, ছোট মামা বা মেজো কাকুর মতো সাধারণ মানুষ। সঠিক উত্তর লেখকেরা তপনের বাবা, ছোট মামা বা মেজো কাকুর মতো সাধারণ মানুষ। পরের প্রশ্ন, তপন মূলত মামার বাড়ি এসেছে। চারটি অপশান, গরমের ছুটি উপলক্ষে, পুজোর ছুটি কাটাতে, বিয়েবাড়ি উপলক্ষে, সন্ধ্যাতারার প্রকাশ উপলক্ষে। সঠিক উত্তর বিয়েবাড়ি উপলক্ষে। পরের প্রশ্ন, তাই মেসো শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কদিন? মেসো শ্বশুরবাড়িতে এসে থাকার কারণ কি? চারটি অপশান, তার গরমের ছুটি চলছিল, তার সেখানে কাজ ছিল, তিনি নিরিবিলিতে গল্প লিখতে চেয়েছিলেন, তপন তাকে থাকতে অনুরোধ করেছিল। সঠিক উত্তর তার গরমে ছুটি চলছিল। পরের প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পে গরমে ছুটি চলছিল। চারটি অপশান, তপনের, ছোটো মাসির, ছোটো মেসোর, তপন ও ছোটো মেসোর। সঠিক উত্তর ছোটো মেসোর। পরের প্রশ্ন, তপনের মেসোমশাই পেশাগত দিক থেকে যা ছিলেন? চারটি অপশান, রাজনীতিবিদ, চিকিৎসক, সম্পাদক, অধ্যাপক। সঠিক উত্তর অধ্যাপক। পরের প্রশ্ন, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। এখানে যে সুযোগের কথা বলা হয়েছে তা হলো চারটি অপশান, মামার বাড়িতে থাকার সুযোগ, গল্প লেখার সুযোগ, জলজ্যান্ত লেখক কাছ থেকে দেখার সুযোগ, ছুটির সুযোগ। সঠিক উত্তর জলজ্যান্ত লেখককে কাছ থেকে দেখার সুযোগ। পরের প্রশ্ন, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন, যা দেখতে পাচ্ছে তা হলো গল্প লেখা কত কঠিন, চেনা জানা না থাকলে গল্প ছাপানো যায় না, নতুন মেসোমশাই ভারী ঘুমকাতুরে, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়। সঠিক উত্তর লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়। তপন প্রথম কী লিখেছিল? চারটি অপশান, গল্প, উপন্যাস, প্রবন্ধ, কবিতা। সঠিক উত্তর গল্প। পরেরটি, তপনের লেখা ছোট মেসোর হাতে পৌঁছে দেয়।
চারটি অপশান তপন নিজেই, তপনের মা, তপনের ছোট মামা, তপনের ছোট মাসি। সঠিক উত্তর তপনের ছোট মাসি। পরের প্রশ্ন, ছোট মাসি সেই দিকে ধাবিত হয়, এখানে সেই দিক বলতে কী বোঝানো হয়েছে? সঠিক উত্তর তিনতলার সিঁড়ির দিকে, ছোট মেসোর দিকে, তপনের পড়ার ঘরের দিকে, মেজো কাকুর দিকে। সঠিক উত্তর ছোট মেসোর দিকে। পরের প্রশ্ন, তপনের ছোট মাসি যখন ছোট মেসোর দিকে ধাবিত হয়, মেসো তখন চারটি অপশান লিখছিলেন, দিবানিদ্রা দিচ্ছিলেন, টিভি দেখছিলেন, খবরের কাগজ পড়ছিলেন। সঠিক উত্তর দিবানিদ্রা দিচ্ছিলেন। পরের প্রশ্ন, তপন অবশ্য না আ আ করে প্রবল আপত্তি তোলে। তপন যে বিষয়ে আপত্তি তোলে তা হলো চারটি অপশান তার লেখা গল্প ছোট মেসোকে দেখানো, অসময়ে ছোট মেসোর ঘুম ভাঙানো, ছোট মাসি শ্বশুরবাড়ি ফিরে যাওয়া, তার লেখা ছাপাতে দেওয়া। সঠিক উত্তর তার লেখা গল্প ছোট মেসোকে দেখানো। পরের প্রশ্ন, ছোট মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। চারটি অপশান তপন, মা, ছোট মেসো, ছোট মামা। সঠিক উত্তর তপন। পরের প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই, এখানে রত্ন জহুরিটিকে? সঠিক উত্তর তপন ও ছোট মাসি, তপন ও ছোট মেসো, তপন ও সন্ধ্যার সম্পাদক, তপন ও মেজো কাকু। সঠিক উত্তর তপন ও ছোট মেসো। পরের প্রশ্ন, মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, উপযুক্ত কাজটি কি? চারটি অপশান গল্প লিখে দেওয়া, তপনের গল্প লেখা শিখিয়ে দেওয়া, তপনের গল্প ছাপিয়ে দেওয়া, তপনকে বেড়াতে নিয়ে যাওয়া। সঠিক উত্তর তপনের গল্প ছাপিয়ে দেওয়া। পরের প্রশ্ন, যে পত্রিকায় তপন গল্প ছাপিয়ে দেওয়ার কথা হয়েছিল সেই পত্রিকার নাম? চারটি অপশান তারা, নক্ষত্র, ধ্রুবতারা, সোনাতারা। সঠিক উত্তর সোনাতারা। তোমার গল্প তো দিব্যি হয়েছে, যাকে উদ্দেশ্য করে একথা বলা হয়েছে সে হলো? চারটি অপশান তপন, ছোটো মেসো, ছোটো মাসি, ছোটো মামা। সঠিক উত্তর তপন। পরের প্রশ্ন, তপনের লেখাটা ছাপাতে দেওয়ার আগে যা করা দরকার তা হলো নতুন করে লেখা টাইপ করিয়ে নেওয়া, একটু কারেকশান করা, পরিষ্কার হাতের লেখাই লেখা। সঠিক উত্তর একটু কারেকশান করা। পরের প্রশ্ন, তপন প্রথমটা হবে ঠাট্টা, যে বিষয়কে তপন ঠাট্টা মনে হয়েছিল তা হলো তার লেখা গল্প ছাপাতে দেওয়া, তার লেখা গল্প ছাপার অযোগ্য, ছোটো মাসির অনেক বই ছাপা হয়েছে, ছোটো মাসি একটা গল্প লিখেছে। সঠিক উত্তর তার লেখা গল্প ছাপাতে দেওয়া। পরের প্রশ্ন, তপন দেখো মেশোর মুখে। চারটি অপশান ঠাট্টার আভাস, বিষাদের ছায়া, বিরক্তির প্রকাশ, করুণার ছাপ। সঠিক উত্তর করুণার ছাপ। পরের প্রশ্ন, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, এখানে যার কথা বলা হয়েছে সে হলো? চারটি অপশান ছোটো মাসি, তপন, মেজো কাকু, মা। সঠিক উত্তর তপন। আমি বললে সোনাতারা পত্রিকার সম্পাদক না করতে পারবে না, এখানে বক্তাকে?
চারটি অপশান তপনের বাবা, তপনের ছোটো মামা, তপনের মেজো কাকু, তপনের ছোটো মেসো। সঠিক উত্তর তপনের ছোটো মেসো। পরের প্রশ্ন, তপনের গল্প ছাপিয়ে দেওয়ার কথাটা উঠেছিল। চারটি অপশান বৈঠকখানায়, বিকেলে চায়ের টেবিলে, রাতে খাবার টেবিলে, দুপুরে খাওয়ার টেবিলে। সঠিক উত্তর বিকেলে চায়ের টেবিলে। পরের প্রশ্ন, তপনের গল্প শুনে সবাই। চারটি অপশান হাসে, দুঃখ পায়, বিরক্ত হয়, রেগে যায়। সঠিক উত্তর হাসে। না না আমি বলছি তপনের হাত আছে, এখানে বক্তা কে? চারটি অপশান তপনের ছোটো মেসো, তপনের ছোটো মাসি, সন্ধ্যা পত্রিকার সম্পাদক, তপনের মেজো কাকু। সঠিক সঠিক উত্তর তপনের ছোটো মেসো। পরের প্রশ্ন, সাধারণত তপনের বয়সী ছেলে মেয়েদের লেখা গল্পের বিষয় হলো। চারটি অপশান রূপকথা, ভৌতিক ঘটনা, খুন জখম, অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরা মরে যাওয়া, ব্যক্তিগত অভিজ্ঞতা। সঠিক উত্তর রূপকথা। পরের প্রশ্ন, তপন যে বিষয়টি নিয়ে গল্প লিখে সেটি হলো। চারটি অপশান খুন জখম, অ্যাক্সিডেন্ট, ওর ভর্তি হওয়া দিনের অভিজ্ঞতা, একটি ঝড়ের রাতের অভিজ্ঞতা, রূপকথা। সঠিক উত্তর ওর ভর্তি হওয়া দিনের অভিজ্ঞতা। পরের প্রশ্ন, তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। তপনের দৃষ্টিতে যা ছিল তা হলো। চারটি অপশান কষ্ট, অবিশ্বাস, রাগ, দুঃখ। সঠিক উত্তর অবিশ্বাস। পরের প্রশ্ন, ছুটি ফুরোলে গল্প নিয়ে চলে গেল। চারটি অপশান সন্ধ্যা পত্রিকার সম্পাদক, তপনের মেজো কাকু, তপনের ছোটো মাসি, তপনের ছোটো মেসো। সঠিক উত্তর তপনের ছোটো মেসো। পরের প্রশ্ন, মেসো চলে গেলে তপন বসে বসে দিন গোনে। চারটি অপশান উদ্বিগ্ন হয়ে, আতঙ্কিত হয়ে, কৃতার্থ হয়ে, আনন্দিত হয়ে। সঠিক উত্তর কৃতার্থ হয়ে। ছেলেবেলা থেকেই তপন গল্প শুনেছে। চারটি অপশান এগাত্রা, রাশি রাশি, বাবার মুখে, ঠাকুমার মুখে। সঠিক উত্তর রাশি রাশি। পরের প্রশ্ন, শুধু এইটাই জানা ছিল না, অজানা বিষয়টি হলো। চারটি অপশান মেসো একজন লেখক, তার গল্প ছাপা হবে, মানুষই গল্প লেখে, সে গল্প লিখতে পারে। সঠিক উত্তর মানুষই গল্প লেখে। পরের প্রশ্ন, তপন আস্তে আস্তে উঠে গেল। চারটি অপশান চিলে কোঠায়, তিনতলা সিঁড়িতে, দোতলা সিঁড়িতে, ছাদে। সঠিক উত্তর তিনতলা সিঁড়িতে। পরের প্রশ্ন, বিয়ে বাড়িতেও তপনের মা যেটি না আনিয়ে ছাড়েনি সেটি হলো। চারটি অপশান বেনারসি শাড়ি, সোনার গহনা, পড়ার বই, হোম টাস্কের খাতা। সঠিক উত্তর হোম টাস্কের খাতা। পরের প্রশ্ন, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের। তপনের গায়ে কাঁটা দিয়ে উঠল কেন? চারটি অপশান অন্ধকারে কাউকে সিঁড়িতে দাঁড়িয়ে থাকতে দেখে, নিজের লেখা বই পড়ে, ছাপার হরফ নিজের লেখা পড়ে, নিঝুম দুপুরে একলা ঘরে ভূতের গল্প পড়ে। সঠিক উত্তর নিজের লেখা গল্প পড়ে। পরের প্রশ্ন, তপনের চিরকালের বন্ধু। চারটি অপশান মা, ছোটো মাসি, বাবা, ছোটো মামা। সঠিক উত্তর ছোটো মাসি। পরের প্রশ্ন, ছোটো মাসি তপনের থেকে বড় ছিল। চারটি অপশান পাঁচ বছর, আট বছরের, সাত বছরের, দশ বছরের। সঠিক উত্তর আট বছরের। পরের প্রশ্ন, বিয়েবাড়ির পর ছোটো মাসি হয়ে গেছে। চারটি অপশান একটু মুরব্বি মুরব্বি, একটু মোটা, একটু গম্ভীর, একটু রোগা। সঠিক একটু মুরব্বি মুরব্বি। পরের প্রশ্ন, ও মা এ তো বেশ লিখেছিস রে, এখানে বক্তাকে? চারটি অপশান তপনের ছোটো মামা, তপনের মেজো কাকু, তপনের ছোটো মাসি, তপনের ছোটো মেসো। সঠিক উত্তর তপনের ছোটো মাসি। পরের প্রশ্ন, ঠাট্টা তামাশার মধ্যে তপন গল্প লিখে ফেলেছিল কটি?
দু তিনটি, তিন চারটি, পাঁচটি, একটি। সঠিক উত্তর দু তিনটি। যেন নেশায় পেয়েছে। তপনকে কিসের নেশায় পেয়েছিল? চারটি অপশান, ক্রিকেট খেলায়, গল্প লেখার, গান শোনা, টিভি দেখা। সঠিক উত্তর গল্প লেখার। পরের প্রশ্ন, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, এর কারণ কি? চারটি অপশান, ছোটো মাসি মেসোর হঠাৎ আগমন, সন্ধ্যাতারা পত্রিকায় তপনের গল্প ছাপার সম্ভাবনা, দীর্ঘদিন পর তার চিরকালের বন্ধু ছোটো মাসির সাথে দেখা হওয়া, তার লুকিয়ে গল্প লেখার কথা প্রকাশ্যে এসে যাওয়া। সঠিক উত্তর ছোটো মাসি মেসোর হঠাৎ আগমন। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, অলৌকিক ঘটনাটি হলো চার চারটি অপশান, এক লেখকের সঙ্গে তপনের ছোটো মাসি বিয়ে হয়েছে, বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি সাহিত্যিক কথাশিল্পী, তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে, তপন দেখল ছাপানো গল্পের একটি লাইনও তার নিজের নয়। সঠিক উত্তর তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। পরের প্রশ্ন, তপনের সম্পূর্ণ নাম কী ছিল? চারটি অপশান, তপন কান্তি রায়, তপন কুমার রায়, তপন কুমার সেন, তপন রায়। সঠিক উত্তর তপন কুমার রায়। পরের প্রশ্ন, তপনের লেখা গল্পের নাম কি ছিল? প্রথম দিন, প্রথম পরীক্ষা, শেষ দিন, শেষ রাত। সঠিক উত্তর প্রথম দিন। পরের প্রশ্ন, গল্প লেখার জন্য তপনের বাড়িতে তপনের নাম হয়ে গেছে। চারটি অপশান, কবি সাহিত্যিক কথাশিল্পী, সাহিত্যিক কথাশিল্পী, কবি গল্পকার কথাশিল্পী, কবি নাট্যকার উপন্যাসিক। সঠিক উত্তর কবি সাহিত্যিক কথাশিল্পী। পরের প্রশ্ন, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম উক্তিটির বক্তাকে। চারটি অপশান, ছোটো মাসি, তপনের বন্ধু, তপনের মেজো কাকু, তপনের মেসো। সঠিক উত্তর তপনের মেজো কাকু। পরের প্রশ্ন, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি, বক্তাকে? চারটি অপশান, তপন, তপনের মা, তপনের বাবা, তপনের ছোটো মাসি। সঠিক উত্তর তপনের মা। পরের প্রশ্ন, বাবা তোর পেটে পেটে এত, এখানে তোর বলতে কাকে বোঝানো হয়েছে? চারটি অপশান, তপনকে, তপনের মেজো কাকুকে, তপনের ছোটো মাসিকে, তপনের বন্ধুকে। সঠিক উত্তর তপনকে। পরের প্রশ্ন, তপনের লেখা নূতন করে নিজের পাকা হাতের কলমে লিখেছেন। চারটি অপশান, সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক, তপনের ছোটো মেসো, তপনের মেজো কাকু, তপনের বাবা। সঠিক উত্তর তপনের ছোটো মেসো। পরের প্রশ্ন, তপন আর পড়তে পারে না, এর কারণ ছিল? চারটি অপশান, তার ঘুম পেয়েছিল, তার কষ্ট হচ্ছিল, তার রাগ হচ্ছিল, তার বিরক্ত লাগছিল। সঠিক উত্তর তার কষ্ট হচ্ছিল। পরের প্রশ্ন, তবু ধন্যি ধন্যি পড়ে যায়, ধনী ধন্যির অর্থ হলো? চারটি অপশান, প্রশংসা, ব্যঙ্গ, নিন্দা, তামাশা। সঠিক উত্তর প্রশংসা। পরের প্রশ্ন, ছাপা হয় হোক না হয় না হোক, এর মধ্যে তপন যে মানসিকতা প্রকাশ পায় তা হলো? চারটি অপশান, মরিয়া, বিরক্তি, দুঃখ, অভিমান। সঠিক উত্তর মরিয়া। পরের প্রশ্ন, তপনকে যেন আর কখনো শুনতে না হয়, যা না শোনার কথা বলা হয়েছে তা হলো সে গল্প লিখতে পারে না, ছোটো মাসি গল্প লিখে দিয়েছিল, ছোটো মাসি সুপারিশ করেছিল, অন্য কেউ তার গল্প ছাপিয়ে দিয়েছিল। সঠিক উত্তর অন্য কেউ তার গল্প ছাপিয়ে দিয়েছিল। পরের প্রশ্ন, গল্প পড়ার পর তপন সংকল্প করে। চারটি অপশান, আর কোনো দিন গল্প লিখবে না, আরও বেশি করে গল্প লিখবে, ভবিষ্যতে নিজের লেখা নিজে গিয়ে ছাপাতে দেবে।
নিজের পয়সা দিয়ে নিজে গল্প ছাপাবে। সঠিক উত্তর ভবিষ্যতে নিজের লেখা নিজে গিয়ে ছাপাতে দেবে। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।